karachi kings যেবার pakistan super league জেতে, সেবার টুর্নামেন্টের সেরা খেলোয়াড় ছিলেন বাবর আজম। তিনি ছিলেন করাচির পোস্টার বয়। কিন্তু বছর দুয়েক আগে যখন করাচি ছেড়ে peshwar zalmi তে আসেন, তখন বিদায়টা যথার্থ হয়নি। বিশেষ করে ম্যানেজমেন্ট ও মালিক পক্ষের সাথে নাকি দূরত্ব বেড়ে যায় পাকিস্তানের সাবেক এই অধিনায়কের। সেই ঘটনার এতদিন বাদে সেই সব ইস্যু নিয়ে মুখ খুললেন দলটির মালিক salman iqbal। তিনি গুরুতর অভিযোগ করেছেন বাবর আজমকে নিয়ে। করাচি কিংসে যা ইচ্ছে তাই করার সুযোগ ছিল বাবর আজমের, দাবি করেন সালমান। বিশেষ করে খাওয়া দাওয়ার উপর তার কোনো বিধিনিষেধ ছিল না। রাত করে দলের তরুণ ক্রিকেটারদের নিয়ে বের হয়ে যেতে পারতেন বাবর। salman iqbal এক ইউটিউব চ্যানেলে এসে বলেন, বাবরকে আমরা কখনোই চিকেন কড়াই খেতে বারণ করিনি। যখনই ও কড়াই খেতে চাইতো আমরা তাকে কড়াই এনে দিতাম। রাতের বেলায় হোটেল থেকেও বের হতে দিতাম। সেখানে অন্য স্থানীয় খেলোয়াড়রাও তার সঙ্গী হতো।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সালমানের দাবি সত্য হলে বাবরের মধ্যে শৃঙ্খলার কোনো বালাই নেই। কড়াই খুবই তেল মশলাদার খাবার, আর একজন সিনিয়র ক্রিকেটার যদি রাত করে হোটেল থেকে বের হন, সেটা দলের জুনিয়রদের মধ্যে খুব ভালো বার্তা দেয় না। রবিউল ইসলাম রনি, Khela 71।